আরে এই টাইমে কে আসলো আবার?
আরে ভাবি, আপনাকে দেখতে আসলাম, কি করেন আপনি?
এই তো ভাবি, আমি তো শাক বাছতেছি, পচা পচা কতগুলো শাক আনছে, এগুলো বাছতেছি। কি করবো বলেন, যে রোদ পড়ে, রোদে সবগুলো সবুজ শাক হলুদ হয়ে গেছে। এখন হলুদ শাকও তো খেতে হবে, তাই না? কারণ নেপালিরা হচ্ছে না, ওরা হলুদ শাকও খেয়ে ফেলে। কদিন পর তো আমরা হলুদ শাকই পাবো না। এখন কি করবো, এগুলো সব বেছে খেয়ে ফেলতে হবে। কষ্ট বেছে নিচ্ছি আর কি।
আরে ভাবি বাদ দেন এসব, আপনি যে এত ধৈর্য, আমি এটাই অবাক হচ্ছি। কখন থেকে শাক বাছতেছেন মনে হয়, তাই না? এত কিছু আপনার ভেবে লাভ আছে বলেন? আমি তো শাকই পাচ্ছি না, শাক আনতেই আমার বাসা নিষেধ। এসব এসবগুলো আমি খাই, নষ্ট ঝামেলা, কারণ এগুলো বাড়তি সময় নষ্ট এগুলোতে। আর এইসব চিন্তা করার এখন সময় আছে? বাইরে থেকে অর্ডার করবো, চলে আসবে, খাবো দাবো ঘুমাবো, আনন্দ ফুর্তি করবো, ঘুরবো, এই হচ্ছে আমাদের জীবন।
বাবারে বাবা, ওনার তো জামার হোটেল বসে বসে খায়, খবর নাই। দুই টাকা রোজগার করে না, কত লম্বা লম্বা কথা বলে উনি। আবার রোজগার করতে যাক না, তারপরে না খবর হবে, পচা শাক না ভালো শাক, তারপর টের পাবে। হুম।